নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। দু হাজার ছাব্বিশ শুরু হতে চলেছে, নিজেদের ভাগ্য নিজেরাই মিলান এবং ছাব্বিশে আপনার কেমন কাটবে হস্তরেখা বিচারে নিজের ভাগ্যকে মিলিয়ে নিন যে আপনার ছাব্বিশ সালটা কেমন আসতে চলেছে, কতটা ভালো মন্দ। যাদের ডেট অফ বার্থ নেই, রাশিচক্র অনুযায়ী ছাব্বিশে কোন কোন রাশি ভালো যাবে, কেমন যাবে, তার বেশ সঞ্চারে যে যে গ্রহদের ট্রানজিট হয় সেখানে বৃহস্পতির ভূমিকা ও শনির ভূমিকা, রাহু কেতুর ভূমিকা অনুযায়ী যদি শনি আড়াই বছর থাকে, সেইভাবে যে গ্রহগুলো এক মাস, রবি এক মাস বিয়াল্লিশ দিন, এইসব মঙ্গল শুক্র পঁয়তাল্লিশ দিন, এইভাবে এদের সঞ্চারটা এক দেড় মাসের, কিন্তু মেন ভূমিকা হলো শনি। তাহলে বর্তমান চলছে মিন কুম্ভ, এদের যে সাড়ে সাতি চলছে, মীন রাশির, কুম্ভ রাশি ও মেষ রাশি, এই যে সাড়ে সাতি খুব খারাপ তা নয়, অনেকের ক্ষেত্রে ভালো, অনেকের ক্ষেত্রে খারাপ। জন্মছকে তার কেমন গ্রহদের অবস্থান আছে। যাদের ক্ষেত্রে বলছি ডেট অফ বার্থ নেই, নিজের ভাগ্য কি জানা যায়? আমি বলছি জানা যায়, চেষ্টা করুন নিজের হাতকে দেখে নিজের ভাগ্যকে মেলানোর জন্য। প্রথম ছাব্বিশ সালটা রবির বছর। কিভাবে রবির বছর? দু হাজার ছাব্বিশ যোগ করে একক সংখ্যা আসলে এক হবে। এক মানে রবির সংখ্যা, নটা গ্রহকে নটা সংখ্যা দেওয়া হয়েছে। তেমন মঙ্গলের বছর শেষ হতে চলেছে, ন সংখ্যা হলো মঙ্গল, এক হলো রবি। রবি আমাদের সৃষ্টির মূল, রবির মধ্যে সূর্য নারায়ণ বলা হয়। তেমনই পঞ্চতত্ত্ব বা পঞ্চদেবতার শ্রেষ্ঠ দেবতা হলো যেমন ওম গণেশ বিষ্ণু শিব দুর্গা সূর্যভ্য নমঃ। গণেশ, শিব, দুর্গা, বিষ্ণু ও সূর্য, এই পাঁচটা দেবতাকে পৃথিবীর সম্পূর্ণ ব্রহ্মাণ্ডের পঞ্চতত্ত্ব তাদের হিসাবে ধরা হয়। তেমনই সূর্য আমাদের চাক্ষাস দেবতা নারায়ণ রূপে সূর্য নারায়ণ, এবং সূর্যকে রবি বলা হয়, তাকে সবিতা বলা হয়, যার থেকে সবকিছু সৃষ্টি হয়েছে। তাহলে আমরা ছাব্বিশ সাল রবির বছর কেমন কাটতে চলেছে? প্রথম এই যে হাতটার মধ্যে দেখতে হবে, আপনার হাতের সঙ্গে মেলাবেন যে আমরা ছাব্বিশে রবির বছরে কেমন যাবে। প্রথম আমি শুরু করব রবি। এটা অনামিকার ফিঙ্গার, কনিষ্ঠার পরে অনামিকা, তারপর মধ্যমা, তর্জনী, বৃদ্ধাঙ্গুলি। তাহলে এই যে অনামিকা খুব সুগঠিত সুন্দর এবং স্ট্রেট কাট সৌন্দর্য সুগঠিত থাকলে গোড়াটা মোটা আগাটা সরু, অনামিকা ফিঙ্গারটা খুব সুন্দর বলা হয়। তার মানে এখানে বুঝতে হবে রবির একটা প্রভাব তার মধ্যে আছে, ব্যাঁকা নয় এবং গোড়াটা সরু নয়, গোড়াটা মোটা। তাহলে রবির ক্ষেত্র আমরা জানবো, এটা হলো রবির ক্ষেত্র। এই রবির ক্ষেত্রে নিজেদের হাতে মেলাবেন, ছোট ছোট রেখা এই কিছু কিছু চেঞ্জ হয়, যেমন গ্রহদের ট্রানজিট হয় তেমনই এই সঞ্চারের মধ্যে আমাদের হাতে রেখা পরিবর্তন হয়, বাৎসরিক পরিবর্তন হয়, সাপ্তাহিক পরিবর্তন। চন্দ্র যেরকম চব্বিশ মানে চব্বিশ ঘন্টার মধ্যে চেঞ্জ, রবি এক মাসে একটা রাশিচক্র চেঞ্জ। তেমনই আপনার রবির ক্ষেত্র আজ ভালো নেই, ছাব্বিশে ভালো হতে চলেছে। দেখে নিন প্রথম রবির কারকর্তা। রবি আমাদের সৃষ্টির মূল। রবি দেয় যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি এবং তেজ, রাজা বলা হয়। তেমন রবির ক্ষেত্র সুগঠিত সুন্দর। এখানে দেখবেন কোনো রকম ফার্স্ট টাইমে দেখবেন যে ভালো অ্যাঙ্গেল রেখা আছে এই ধরনের, তাদের ছাব্বিশে রেখাটা যত ডিপ শক্তিশালী হবে ছাব্বিশে খুবই ভালো যাবে, সম্মান আসবে, যশ আসবে। এই রেখা নেই। এবার দেখুন আবার কিছু অন্য অন্য রেখা সম্বন্ধে অভিজ্ঞতা করবেন। রবির ক্ষেত্রে মিন আকার ধারণ করেছে হঠাৎ, ছাব্বিশে আপনার চাকরি হবে, রাজনীতিতে রাজ সিংহাসন পাবে, ভালো সুবক্তা হবে। এই ধরনের চিহ্ন থাকলে রবি আপনার পিছনে প্রচুর মানুষ থাকবে। কাঠ পাথরের ব্যবসা, রবি হলো ভালো ব্যবসা দেখে, এই ধরনের চিহ্ন থাকলে কাঠ পাথরের ব্যবসায় ভালো উন্নতি করবে, মেডিকেল লাইনে ভালো উন্নতি করবে, পড়াশোনা করবে। এই রবি যদি এই ধরনের চিহ্ন থাকে, মিন আকারের চিহ্ন, এই চিহ্নটা নেই, বিভিন্ন মানুষ বিভিন্ন চিহ্ন থাকে। দেখবেন এখানে এই পর্বত আকারের চিহ্ন আছে, পর্বত আকারের। আপনার এই রবি ভালো বুঝতে হবে, আপনার পিতার দিক থেকে সাহায্য পাবে। পর্বত চিহ্ন মানে নতুন বাড়ি বানাবেন, সম্পত্তি কিনতে পারেন। রবি এতটাই ভূমিকা আছে। কারোর ক্ষেত্রে সন্তান হচ্ছে না, রবি যদি সন্তান বাধা সৃষ্টি হয় তেমনই সন্তান হওয়ার লক্ষণ। এই হচ্ছে পর্বত চিহ্ন, খুবই শুভ। এখানে দেখবেন ত্রিশূল আকারের চিহ্ন হয়েছে। ত্রিশূল চিহ্ন শিবের আশীর্বাদ, মানে শিব শক্তি আপনার পিছনে। ত্রিশূল চিহ্ন আছে রবির ক্ষেত্রে। জীবনের যশ, সম্মান, খ্যাতি, তেজ সর্বদিক থেকে জয়ী হবেন। আপনার শত্রু এই ছাব্বিশে আপনার যত শত্রু ছিল সব কটা জব্দ হয়ে যাবে। এই ত্রিশূল চিহ্ন এতটাই শুভ চিহ্ন। তাহলে রবিকে নিয়ে বলতে গেলে আমার একটা ভিডিও শেষ হয়ে যাবে, আরো কিছু গ্রহ বলতে হবে। যেমন এই বুধের ক্ষেত্র, যদি বুধের ক্ষেত্রে দেখা যায় আপনার খুব খারাপ যাচ্ছে, ব্যবসা ডুবে যাচ্ছে, ছাব্বিশে দেখুন নিজের হাতটা রেখা চেঞ্জ হয়, রেখা ওঠে, নতুন রেখা ওঠে, বেশ কিছু কিছু এরমভাবে খাড়া রেখা উঠে গেছে এই বুধের ক্ষেত্রে। আপনার ব্যবসায় উন্নতি সামনে শুরু হতে চলেছে, মিলিয়ে নিন, ব্যবসা উন্নতি হতে চলেছে। শনি, আপনি বিলাসের ব্যবসা করছেন, অনেকের ক্ষেত্রে কৃষিকার্যে অনেক চাষবাস করে কিছু দেনা হয়ে গেছে, এই বছরটা ভালো যায়নি, ক্ষয়ক্ষতি হয়েছে। তাহলে এই যে শনির ক্ষেত্রে লক্ষ্য করবেন, এই ক্ষেত্রটা, এই ক্ষেত্রে লক্ষ্য করবেন, এখানে যদি এখানে দেখেন কিছু খাড়া রেখা এইভাবে সৃষ্টি হয়েছে লম্বা করে, আমরা শনি খুব সাপোর্ট এসে গেছে, আমরা ছাব্বিশ সাল ভালো হতে চলেছে। শনি আপনার রাস্তা খুলে দিল। যাদের সাড়ে সাতি চলছে তাদের শারীরিক সমস্যা আসতেই পারে, যেমন গ্রহদের সঞ্চারে বড় বড় রোগ হতে পারে, তেমন হঠাৎ শনির ক্ষেত্রে কোনো তিল, জপ, ক্রস, বলয় চিহ্ন হলে বিভিন্ন রোগে ভুগতে পারে। অনেকে শনির সঞ্চারে, অষ্টমে শনি সঞ্চার, এই যে গ্রহদের সঞ্চার হয় না, এদের অনেক ভয়ঙ্কর রোগ হয়েছে, তা নিজের হাতে মেলাবেন, এই চিহ্ন আছে, বিভিন্ন রোগ থেকে মুক্তি পেয়ে যাবে। এটা বৃহস্পতির ক্ষেত্র বলা হয়। বৃহস্পতি দেবতাদের গুরুদেব, টিচার, ঈশ্বর ভক্তি, ধীরতা, তার মধ্যে উজ্জ্বলতা থাকবেই। বৃহস্পতির ক্ষেত্রে বেশ উঁচু, এখানে কোনো অশুভ চিহ্ন নেই, তিল নেই, জব নেই, কাটা নেই, আড়ে রেখা নেই, সুগঠিত পর্বতটা উঁচু, ক্ষেত্রটা খুব সুন্দর। আপনার যারা মিষ্টির ব্যবসা করছে, মিষ্টি দোকান খুব ভালো, মুদিখানা দোকান, ব্যবসাটা খুব ভালো চলবে। এবছরটা ভালো যায়নি, ব্যবসা ভালো চলবে। কেউ ভালো মানে চাকরি পায়নি, চাকরি নিয়ে খুব টানা পড়েন, এই বৃহস্পতির ক্ষেত্রে দেখুন বেশ এর চিহ্ন উঠে গেছে, আপনার চাকরি আসার সামনে পূর্ব লক্ষণ এসে গেছে, সর্ববিপদ থেকে মুক্তি পেয়ে যাবেন বৃহস্পতির ক্ষেত্রে এই চতুর্ভুজ চিহ্ন সৃষ্টি হলে। এই বৃহস্পতির ক্ষেত্র। এবার দেখুন মঙ্গলের ক্ষেত্র। এই মঙ্গলের ক্ষেত্র, এই মঙ্গলের ক্ষেত্রে অনেকে সম্পত্তি কিনেছে, ঝুট ঝামেলায় জড়িয়ে গেছে, কেউ বাড়ি তৈরি করে বাড়ি তৈরি করতে পারেনি, বাড়ি তৈরি করতে গিয়ে খুব বাধার মুখে পড়ে গেছে। এই মঙ্গলের ক্ষেত্রে দেখুন তো কোনো রকম চতুর্কোণ চিহ্ন হয়ে গেছে কি, আপনার বাড়ি শুরু হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এবং কেউ পুলিশের চাকরি যোগাযোগ করেছে, চাকরিটা হয়ে যাবে। মেডিকেল লাইনে পড়াশোনা করছে, খুব ভালো চান্স পাবে এই ধরনের চিহ্ন থাকলে।
চন্দ্র, এটা চন্দ্রের ক্ষেত্র। আপনার কোনো রকম মন মানসিকতা খুব চাপে ছিলেন, খুব কষ্ট হচ্ছিল, মায়ের শরীর খারাপ, নিজের মন ভালো নয়, কোনো কাজই ঠিক হচ্ছে না, মানসিক ভারসাম্য হারিয়ে যাচ্ছে। চন্দ্রের ক্ষেত্রে খেয়াল করবেন, ছোট্ট একটা চতুর্কোণ চিহ্ন উঠে গেছে, বা এখানে ত্রিভুজ আকার ধারণ করেছে এইভাবে, বা এখানে একটা মিন চিহ্ন হয়ে গেছে। এর তিনটে কেউ একজন হয়েছে। আপনার জীবনে ছাব্বিশ সালে খুব ভালো সময় আসতে চলেছে। আপনার দুধের ব্যবসা, জলের ব্যবসা, লিকুইড কোনো ব্যবসা, কেউ নাচ গান করছে, তাতে পারদর্শী হবে এই চন্দ্রের কারণে। চন্দ্র থেকে কোনো রেখা উপরের দিকে ধাবিত হয়ে গেছে এইভাবে। আপনার ভাগ্য সামনে খুবই সুন্দর আসতে চলেছে। এটা শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্র, আপনার শুক্রের ক্ষেত্রে অসংখ্য রেখা জাল তৈরি করে দিয়েছিল, জালগুলো কেটে গিয়েছে, কিছু খাড়া রেখা সৃষ্টি হয়েছে এইভাবে। আপনার সুখের জীবন আসতে চলেছে। শুক্র সুখদাতা, ভোগবিলাসী আসবেই। বিয়ে নিয়ে বলবো, যাদের বিয়ে হচ্ছে না, বিয়ে বাধা পড়ছে, এইখানে খেয়াল করবেন, এই বুধের ক্ষেত্র, এই বুধের ক্ষেত্রে বিবাহ রেখাটা ছোট্ট ছিল, এই বিবাহ রেখা হঠাৎ করে দেখবেন এই ছাব্বিশে বেশ বড় ঢিপ হয়ে যাচ্ছে এবং হৃদয় রেখার দিকে একটু ঝুঁকে আসছে। আপনার বিবাহ ছাব্বিশে শুরু হয়ে যাবে, বিয়ের বাধা হবে না। আপনার ছাব্বিশে ভালো আসতে চলেছে। নিজের হাতে কোন কোন স্থানে কি কি থাকলে কি কি ভালো হয়, একটা ভিডিও বলতে গেলে অনেকটা দেরি হয়ে যায়। বিয়ের সময় এসে গেছে, এইগুলো দেখবেন। ভালোটা নিয়ে বলছি আজকে। কারোর ক্ষেত্রে দেখবেন গাড়ি কিনবে, কিনতে পারেনি, মাথার মুখে পড়ে গেছে, গাড়ি এসে যাবে। আপনার এইখানটা খেয়াল করবেন, এই শুক্রের ক্ষেত্র, এটা আয়ু রেখা, এইখানে দেখবেন তো চতুর্কোণ চিহ্ন সৃষ্টি হয়েছে, বা ঠিক এই আয়ু রেখা ঊর্ধ্বরেখা গিয়ে এই উপর ধাবিত হয়েছে, এখানে অ্যাঙ্গেল তৈরি হয়ে গেছে এবং এখানে একটা ত্রিভুজ আকার ধারণ করেছে, এইখানে ত্রিভুজ চিহ্ন হয়ে গেছে। আপনার বাড়ি এসে যাবে, গাড়িও হয়ে যাবে। যাদের ক্ষেত্রে বাড়ি হয়নি, এখানে দেখবেন আপনার বাড়ি শুরু হয়ে যাবে, নিচে ত্রিভুজ বা ওপরে ত্রিভুজ, আপনার বাড়ি তৈরি হয়ে যাবে। মিলিয়ে নিন, আমার কথাগুলো মিলিয়ে নেবেন। জীবনে চেষ্টা করে যাচ্ছেন, কিছু হয়নি। এখানে দেখুন তো কোনো ক্রস চিহ্ন উঠেছে এইভাবে পরিষ্কারভাবে, হঠাৎ রেখা ওঠে। আমি বলছি ওকে, জন্ম থেকে এক রেখা থাকে না, যেমন গ্রহদের সঞ্চার হয় হাতে রেখা পরিবর্তন হয়, ভাগ্য পরিবর্তন হয়। এই ক সৃষ্টি হয়েছে, আপনার সর্ব মনের ইচ্ছা পূরণ হবে, গাড়ি হবে, বাড়ি হবে, মনে মনে যা চেষ্টা করবেন চেষ্টাই জীবনে সাফল্য লাভ আসবে। এই রেখাগুলো আপনার ঈশ্বর সাথ দিয়েছে, মিলিয়ে নেবেন আমার এই কথাগুলো এবং এই স্থানের যে চিহ্নগুলো আমি দেখিয়ে দিচ্ছি হস্তরেখা বিচারে। আপনার ক্ষেত্রে এগুলো ঘটবে, মিলাবেন যে এই শুভ চিহ্ন শুভ ফল দান করবে। প্রচুর বাধার মুখে পড়েছেন, আমরা কিছু কিছু মানে হওয়া কাজ হচ্ছে না, হবেই ছাব্বিশে। এবার আমি বলবো যাদের ক্ষেত্রে বলছি, কেউ বাড়ি হঠাৎ কিনেছে, বাড়িটা অন্যজনের বাড়ি, সে দিনার জ্বালায় বিক্রি করেছে, আপনি সেই বাড়ি কিনেছেন, আমার দেনা প্রচুর হয়ে যাবে। আমার বাস্তু কিন্তু মেন, বাস্তুটাই অবশ্যই গুরুত্বপূর্ণ। হাতের সাথে ভাগ্যকে মিলান। এবং এই যে চন্দ্র থেকে রেখা, আর একটা রেখা দেখুন তো, এই চন্দ্র থেকে যদি কোনো রেখা বুধের দিকে ধাবিত হয় এইভাবে, এটাকে বলা হয় দৈব রেখা। হঠাৎ কোনো চন্দ্র থেকে বুধের ক্ষেত্রে কোনো রেখা উঠেছে, ছাব্বিশে মিলিয়ে নিন, দৈব রেখা আপনার বিশেষ পিছনে আশীর্বাদ দিচ্ছে। আপনি কি চান? চন্দ্র থেকে বুধের ক্ষেত্র আপনার জীবনে মনের যে ইচ্ছাগুলো পূরণ হবে, সর্বশত্রু দমন হবে, এই ধরনের রেখা থাকলে ঈশ্বর আপনার পিছনে আছে সবসময়। মনের কামনা করুন, পূরণ হতে চলেছে। ছাব্বিশে আপনার মনের ইচ্ছা পূরণ হবে। এই রেখাগুলো যদি আপনার হাতে উঠে যায়। অনেকের ক্ষেত্রে বারবার লটারি কেটে যাচ্ছে, একটাও দান পায়নি, প্রচুর টাকা চলে গেছে। খেয়াল করুন যে আমরা এইখান থেকে কোনো রেখা নেবে এইভাবে চলে এসছে, হঠাৎ এই ছাব্বিশের রেখাটা দেখা যাচ্ছে, লটারি প্রাপ্ত হবে, মিলাবেন, লটারি প্রাপ্ত হবে। খুব বিপদে রোগ শোকে ভুগছিলেন, বিপদটা কেটে যাবে। এই রেখাটা লেবেছে, আপনার বিপদ কেটে যাবে। এটা রক্ষা একরকম বডিগার্ড রেখা, দৈব রেখা বলা হয়, মার্শাল রেখা বলা হয়, দেব সেনাপতি রেখা বলা হয়। আপনার জীবনে ভালো আসতে চলেছে। আপনার পিতা কিছু দেয়নি, দেবে, হঠাৎ করে দেবে। দেখবেন এটা মণিবন্ধন, এইখানে ত্রিভুজ আকার ছোট্ট করে ত্রিভুজ উঠেছে, এই এখানে ত্রিভুজ তৈরি হয়েছে। আপনার পিতা কিছু দেওয়ার জন্য রেডি হয়ে গেছে, হয় বাড়ি দেবে না সম্পত্তি দেবে। আপনার ভাগ্য সাথ দিচ্ছিল না, হয়তো ভাগ্যরেখাটা ভাঙা ভাঙা কাটা কাটা, এই ভাঙা এই ভাগ্যরেখা উপরের দিকে ধাবিত হতে চলেছে শনির ক্ষেত্রের দিকে। আপনার ছাব্বিশ থেকে ভাগ্য শুরু হলো আপনার জীবনে উন্নতির রাস্তা। যদি এই ভাগ্যরেখা থেকে কোনো রেখা এইভাবে উপরের দিকে ধাবিত হয় রবির দিকে, আপনার চাকুরি, ব্যবসা, আপনি কি চান, জীবনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে। এই জীবনের কি ঘটতে চলেছে ছাব্বিশে মিলান, কোনটা আছে, সব থাকতে হবে তা নয়, এর মধ্যে কোনটা আছে আমার তেমনই ফল দান করবে। পরবর্তী অংশে নতুন কোনো তথ্য নিয়ে আসবো। লাইক শেয়ার করবেন, ভালো থাকবেন, নমস্কার।